ইউটিউবার বাবার চ্যানেল আপনি ফলো করছেন, খুব ভালো কথা। এবং ইউটিউবার বাবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনি লাভবান হবেন। আপনি থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে 1000 subscriber 4000 ঘন্টা ওয়াচ টাইমের আপনার দরকার নেই, আপনি চ্যানেল monitize করতে পারবেন। আমি আপনাকে বলছি, আপনি সে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার চ্যানেল মনিটাইজের যে সেটিং আমি সেটা বলে দিচ্ছি কিভাবে আপনি 4000 ঘন্টা এবং 1000 subscriber ছাড়াই কিভাবে চ্যানেলটা monitize করতে পারবেন। তা চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আপনি একটা নতুন চ্যানেল খুলেছেন বড় আশা নিয়ে যে চ্যানেলটা monitize হলে 2 টাকা রোজগার করতে পারবেন এবং আপনার একটা নাম হবে, জগতের লোক আপনাকে চিনবে, তাই তো? কোনো টেনশন নেই। ইউটিউবার বাবার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে নিয়ে নিন, আপনার চ্যানেল ধরুন monitize হয়ে গেছে। তাহলে কি করে হবে সেটা জানার বিষয় আছে। দেখুন, আপনি আপনার মনোবলটাকে দৃঢ় করুন, আপনার কার্যক্ষমতাটাকে দৃঢ় করুন। আপনি একজন ইউটিউবার হবেন সেটা আপনাকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি একজন ইউটিউবার হবই 100% এবং আমি একটা চ্যানেল monitize করবই, তাহলে আপনি করতে পারবেন। কিন্তু আপনি যদি এখানকার ভিডিও ওখানকার ভিডিও নিয়ে ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু আপনার রিউজ কন্টেন্ট এসে যাবে, তাহলে আপনার চ্যানেল monitize হবে না। তাহলে আপনাকে কি করতে হবে, নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে এবং ইউটিউবের যে পলিসি সেই পলিসিটাকে মেনে আপনাকে কাজ করতে হবে। তাহলে কিন্তু আপনি 1000 subscriber এবং 4000 ঘন্টা অতি তাড়াতাড়ি পুরো করতে পারবেন। দেখুন, ইউটিউবের যেটা নিয়ম সেই নিয়মটাকে কিন্তু আপনাকে ফলো করতেই হবে, তাছাড়া কিন্তু আপনি ইউটিউবার হতে পারবেন না। 30 সেকেন্ডের একটা ক্লিপ নিতে পারবেন, অন্যের ভিডিও থেকে 30 সেকেন্ডের ক্লিপ নিতে পারবেন এবং ভিডিওর পিছনে থেকে আপনি 1 মিনিট 2 মিনিটের বেশি ভিডিও অন্যের ভিডিও নিতে পারবেন। নিয়ম মতো চলতে হবে। সেই নিয়মের যদি আপনি উল্লঙ্ঘন করেন তাহলে আপনি কি করে চ্যানেল monitize করবেন, করতে পারবেন না। কিন্তু ইউটিউবে এমন একটা সেটিং আছে যে সেটিংটা করলে আপনি কিন্তু তাড়াতাড়ি 4000 ঘন্টা এবং 1000 subscriber পুরো করতে পারবেন। সেই সেটিংটা কি? সেই সেটিংটা হচ্ছে আপনি কোন দেশের নাগরিক। ধরুন আপনার ক্যাটাগরি হচ্ছে কমেডি ক্যাটাগরি চ্যানেল, কিন্তু আপনি ওই সেটিংটাই করেন নাই যে আপনি একজন পশ্চিমবঙ্গের নাগরিক, তাহলে ইউটিউব পশ্চিমবঙ্গটাকে জানেই না। আর আপনি দিলেন নেপাল, নেপালে আপনার ভাষাটাই বুঝবে না।
তাহলে আপনি বাংলা ভাষায় কথা বলছেন, আপনি দেশ সিলেক্ট করলেন হচ্ছে ওই নেপাল, নেপালে তো আপনার ভাষা বুঝবে না। আর ইউটিউব কি করবে? আপনার ভিডিওটাকে নেপালে পাঠাবে। নেপালে আপনার ভাষা না বুঝলে আপনার ভিডিওটা কে দেখবে? কেউ দেখবে না। অতএব এটা কিন্তু ফলস। অতএব ইউটিউবের যে সেটিংগুলো আছে, চ্যানেল যে সেটিংগুলো আছে, সেই সেটিংগুলো পুরো করে আপনি ইউটিউব প্ল্যাটফর্মে আপনি নামেন, তাছাড়া কিন্তু আপনার পরিশ্রম ব্যর্থ হবে। এই যে আমি আজকে আপনাকে টিপসটা দিলাম, এই টিপসটা অবশ্যই আপনাকে মেনে চলতে হবে এবং এই টিপস অনুসারে আপনাকে চলতে হবে। 4000 ঘন্টা 1000 subscriber পুরো করতে বেশিক্ষণ সময় লাগে। যদি আপনি দৃঢ় সংকল্প হয়ে কাজ করেন, অবশ্যই আপনার চ্যানেল monitize হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এক বছর নয়, মাত্র 2 দিন বা 3 মাসের মধ্যে আপনি একটা চ্যানেল monitize করে নিতে পারবেন। আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, আপনার ক্যাটাগরি অনুসারে কন্টেন্ট তৈরি করুন, অবশ্যই আপনি সাকসেসফুল হতে পারবেন। আপনার কমেডি ক্যাটাগরি আর আপনি ভিডিও দিলেন হচ্ছে নিউজের, তা কি হবে নাকি? নিশ্চয়ই হবে না। আপনার চ্যানেল হচ্ছে ধরুন এডুকেশনের, আপনি দিচ্ছেন হলো কমেডির ভিডিও, তা কি হবে? হবে না। রিউজ কন্টেন্ট এসে যাবে, চ্যানেল monitize হবে না। তা আপনি আপনার নিজের পায়ে কুড়াল মারবেন, তার জন্য কে দায়ী? দায়ী কি ইউটিউব নাকি আপনি? তার জন্য দায়ী আপনি। তাহলে অনেকে আমি দেখি, অনেকে ওই 2 বছর 1 বছর পরিশ্রম করে, করার পরে রিউজ কন্টেন্ট এসে যায়, চ্যানেল monitize হয় না, কান্নাকাটি শুরু করে। ভাই, ইউটিউব পলিসিটাকে দেখুন, ইউটিউব পলিসিটা হচ্ছে দেখুন, আবার বলছি, ইউটিউব পলিসিটা না দেখে আপনি কাজ করবেন না। আপনারা শিক্ষিত লোক, শিক্ষিত হওয়ার অর্থ নয়, শিক্ষিত হওয়ার এটা অর্থ নয় যে আপনি আন্ধাধুন সব কাজ করে যাবেন, নিজের চোখে দেখে কাজ করুন। মোবাইলটাকে যদি আপনি ইংলিশ না বোঝেন তাহলে মোবাইলটাকে আপনি বাংলা করে নিন, বাংলা করে নিয়ে তারপরে বাংলা ভাষায় সেগুলো আসবে, সেগুলো বুঝে নিন। আমি ইউটিউব পলিসি দেখবো না, আমি সোজাই খালি ইউটিউবে ভিডিও আপলোড করে যাব, তা কি হয়? অনেকে কি করে, যা খুশি তাই, কখনো মুরগা যুদ্ধ, কখনো বানরের যুদ্ধ, কখনো ছাগলের যুদ্ধ, হ্যাঁ, কখনো বা অনেক ধরনের ভিডিও আপলোড করে দিয়ে দেয়। দেখা যায় একদম জগা খিচড়ি হয়ে একেবারে চ্যানেল শেষ, ইউটিউবার শেষ পর্যন্ত তার যে ভিডিওটাকে অন্যের কাছে রেকমেন্ডেশনে করে না, কেননা সে জগা খিচড়ি তৈরি করে ফেলেছে। তো জগা খিচড়ি ভিডিও আপনারা অবশ্যই বানাবেন না। আপনারা কমেডি, যেমন কমেডি চ্যানেলে কমেডি ভিডিও বানান। আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছি যে কোন ক্যাটাগরিতে কী ধরনের ভিডিও আপলোড করতে হয় সেটা আপনারা দেখে নেবেন। আর আমার চ্যানেলটিকে যদি আপনি monitize করেন তাহলে কিন্তু না, আমার চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব করে নেন তাহলে কিন্তু আপনি উপকৃত হবেন।
তা আজকে দেখুন, আমি যে বিষয়টি বললাম, বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ। যদি আপনারা ধ্যান দিয়ে শোনেন বা এই কাজগুলি করেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেটাতে করোড় করোড় হয়তো কেউ রোজগার করে, আর কেউ কিন্তু এক টাকাও রোজগার করতে পারে না। আপনি যদি রোজগার করতে চান, তাহলে আপনাকে ইউটিউবের পলিসি অনুসারে কাজ করতে হবে। ইউটিউবের পলিসি অনুসারে যদি আপনি কাজ না করেন, ইউটিউব আপনাকে ঘন্টা দেবে। তা 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম না হলেও চ্যানেল মনিটাইজ করা যাবে, সেটা কিন্তু এখন আমি বলিনি, এটা ভিডিও শেষে বলবো, আর একটু সময় নেই, ভিডিও শেষে আপনাকে বলে দেবো যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম ছাড়াও আপনি চ্যানেল মনিটাইজ করতে পারবেন। কীভাবে, তাহলে এবার বলে দিচ্ছি। হ্যাঁ, দেখুন, আপনার ভিডিওতে যদি অ্যাডভার্টাইজ আসে, আপনি ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিওতে অ্যাডভার্টাইজ আসছে, কিন্তু চ্যানেল মনিটাইজ আপনি এখনও করেননি। অ্যাডভার্টাইজগুলো থেকে আপনি পয়সা পাবেন, সেগুলো পয়সাগুলো কিন্তু জমা হয়ে থাকবে। কীভাবে জমা হবে সেটা একটা অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পারবেন। সেই অ্যাপসটা নিলে তবে আপনি দেখতে পারবেন। হ্যাঁ, সেটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, তাহলে সেখানে আপনি দেখতে পারবেন। এই কারণে আমি বললাম যে আপনি কিন্তু ওই 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরো না করেও ইউটিউবে পয়সা কামাতে পারবেন। দেখবেন অনেকের ভিডিওতে কিন্তু চ্যানেল মনিটাইজ না হওয়ার আগেই ইউটিউব কি অ্যাডভার্টাইজ চালায়, তা সেটা কি পয়সাটা আপনি পাবেন না? নিশ্চয়ই পাবেন। ইউটিউব যদি 10 টাকা পায়, সেখানে তো আপনি 20 পয়সা পাবেন না। এটাই হচ্ছে মূল বিষয় যে 4000 ঘন্টা এবং 1000 সাবস্ক্রাইবার না হলেও আপনি কি চ্যানেল মনিটাইজ করতে পারলেন, অর্থাৎ আপনি পয়সা কামাতে পারলেন। মনিটাইজ করার অর্থই হচ্ছে পয়সা কামানো। তাহলে পয়সা কামানো আপনার শুরু হয়ে গেল, তাহলে আপনি বুঝতে পারলেন, ক্লিয়ার হয়ে গেল। যাই হোক, অবশ্যই চ্যানেলটাকে মনিটাইজ করে নেবেন, হ্যাঁ, যত তাড়াতাড়ি পারেন, এবং আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আপনাকে ধন্যবাদ।